নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিঙ্কি চলে এলাম আমার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করেছিলাম একদম রান্নাঘর থেকে। এখানে বানাচ্ছি আমি হচ্ছে দই ভেন্ডি। তাই এখানে ভেন্ডিগুলোকে দেখতে পাচ্ছ একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ভেন্ডিগুলোকে এবার ভালোভাবে ভেজে নেব। এর আগে আমি ওটাতে সিম ভেজেছিলাম, সেই জন্য কড়াইটা একটু ওরমভাবে হয়ে আছে। এই দেখুন ভেন্ডিগুলোকে একদম ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভেন্ডিগুলোকে একদম ভালো করে ভেজে নেবো। এবার এর মধ্যে অল্প পরিমাণ লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একদম নাড়াচাড়া করে ভেজে নেবো। আমি যেরকমভাবে ভাজছি, কতটা পরিমাণ ভাজছি আপনারা দেখুন ভিডিওটা। আর এটা আমি একদমই নিরামিষ বানাবো। দেখুন ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে আর তুলেও নিয়েছি। এই দেখুন আমি কীরকমভাবে ভেজেছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম মশলা বলতে কালো সর্ষে নিয়েছিলাম। এর মধ্যে আপনারা জিরে আর আমি নিয়ে নেব কয়েকটা কাঁচা লঙ্কা, আর তারপর নিয়ে নেব আদা কুচোনো কিছুটা। আপনারা চাইলে এর মধ্যে রসুন, তারপর পোস্ত, আরও যা যা মশলা আপনারা অ্যাড করতে পারেন, টমেটো। আমি শুধু আজকে নিরামিষ বানাবো, তাই একদম সিম্পল মশলা নিয়ে বানিয়েছিলাম। আর এখানে নিয়েছিলাম এক বাটি মতো টক দই। আর দই ভেন্ডি মানে দই ছাড়া তো হবেই না। তারপর এখানে দেখুন কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চিমটে হলুদ, কারণ হলুদ দিলে একদম ওই যে আদা বাটাটা ওটা ছিটকবে না, সেই জন্য ওর মধ্যে হলুদটা দিয়ে দিলাম। এর মধ্যে এবার মশলা যে পেস্ট করেছিলাম মানে মশলাটা দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে এবার এর মধ্যে পরিমাণ মতো ওই মানে বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিয়েছি। এবার এটা একটু ভালোভাবে নাড়া, দেখুন মশলাটা একদমই কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো টক দই দিয়ে দিচ্ছি। যতটা টক দই নিয়েছিলাম আমি ততটাই দিয়েছি, কারণ আমি একদমই অল্প ভেন্ডি নিয়ে বানিয়েছিলাম, সেই জন্য। আপনারা যে যেরকম মানে ভেন্ডি নেবেন সেরকম পরিমাণ অনুপাতে দইটা নিয়ে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিলে কালারটা জাস্ট খুব সুন্দর আসে। আর যে যার ঝাল পরিমাণ মতো দেবেন, কারণ আমি অনেকটাই কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। তারপর এটাকে একদম ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন কষিয়ে নিচ্ছি। এই দেখুন মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে একদম নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা ভেন্ডিগুলো। এই দেখুন ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে অল্প পরিমাণ জল দিয়ে তারপর ফুটে গেলেই নামিয়ে নেবো, তখনই রেডি হয়ে যাবে দই ভেন্ডি। আর এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আমার তো পার্সোনালি খুবই ভালো লাগে খেতে। যারা যারা ভেন্ডি খেতে পছন্দ করেন না, এটা তাদের তো আমি বলবো খুব ভালো লাগবে। এই দেখুন এখানে দই ভেন্ডি একদম রেডি হয়ে গেছে।
দেখতেই দেখুন কতটা অপূর্ব লাগছে, আর খেতেও জাস্ট অসাধারণ হয়। যারা ভেন্ডি খাও না, বারবার বলছি, তারা একবার অন্তত বানিয়ে দেখবে। তারপরে এখানে করলা ভাজা করেছিলাম, আর শিম ভাজা তো আগেই বললাম আপনাদের সাথে। তারপর সন্ধেবেলায় গিয়েছিলাম এখানে ঠাকুর বিসর্জন হবে বলে হাজব্যান্ডের বন্ধু বাড়িতে, দিয়ে ওখানে ওরা সব বরণ করছিল। তারপর আমরা চলে এসেছিলাম হায়দ্রাবাদের ট্রাঙ্ক বন্ড হোসেন সাগরে, ওখানেই সব ঠাকুর বিসর্জন করা হয়। এই দেখুন এখানে আমরা চলে এসেছিলাম, আর এসে দেখছি এত ভিড়, আর ভিড় হওয়াটা স্বাভাবিক জিনিস, কারণ সবাই বিসর্জন দিতে এসেছিলো, আর সবাই নাচছে, আনন্দ করছে, কত মজা করছে, আর খুব সুন্দর সুন্দর গানও চলছিল। দেখুন শুধু ভিড় দেখুন, আর সবাই কেমন নাচছে দেখুন, সবাই খুব আনন্দ করেছিল, আর আমরাও অনেক নাচানাচি করেছিলাম, সবাই খুব আনন্দ করেছিলাম। দেখুন সবাই কেমন চেঁচাচ্ছে। তারপরে এখানে এই ছেলেগুলোকে দেখুন, এরা তো কত আনন্দ করছে, মানে কি বলবো। আর বছরে একবার সবাই তো আনন্দ করতেই চায়, জীবনে আনন্দটাই হয়তো সব কিছু। হাসি খুশি আনন্দে থাকলেই মানুষ ভালো থাকে, কারণ প্রতিটা মানুষের জীবনে টেনশান দুঃখ সব কিছুই আছে, কিন্তু তার মধ্যে আনন্দটাকেও সবাইয়ের মধ্যে ভাগ করে নিতে হবে। তারপরে দেখুন এখানে ঠাকুরগুলোকে বিসর্জন দেওয়ার আগে এখানে আবার ধূপ দিয়ে বরণ করছিল। তারপর যেখানটায় ঠাকুর বিসর্জন করছিল এখানটায় পুরো অন্ধকার ছিল, আর চারিদিকটায় ঠাকুর বিসর্জন হচ্ছিল, সেই জন্য এখানটায় একটু খালি ছিল বলে তাই ওখানেই সবাই বিসর্জন দিয়েছিল। তারপরে আমরা আবার গাড়িতে উঠে বাড়ি চলে যাচ্ছি। আর এই জায়গাটা তো আমি আপনাদের সাথে আগে অনেক ভিডিওতে শেয়ার করেছি। এই দেখুন এখানটায় যত দেখি সত্যি কথা বলতে ততই যেন ভালো লাগে, মানে যত দেখলেও বলে না মন ভরে না, সেই অবস্থায় এত ভালো লাগে এই জায়গাটা দেখতে, আপনাদেরকে কী বলবো। দেখুন কতটা অপূর্ব লাগছে দেখতে। তারপরে বিসর্জন দিয়ে একদম চারতলায় উঠতে হচ্ছিলো, সেই জন্য সবাইয়ের এত মানে কষ্ট হচ্ছিলো, আমার তো অনেক কষ্ট হচ্ছিলো, এসে এত কষ্ট হচ্ছিলো যে শুয়ে পড়েছি। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবে, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন টাটা।